এই নাও, তোমাকে আমি একটা মায়াবী আয়না দিলাম, যখন তুমি আমাকে ডাকবে তখন আমাকে পাবে।
আ কি বলছো গো? তাহলে আমাদের সংসার কিভাবে চলবে? আর আমাদের বাড়িটা বা কিভাবে চালাবো?
ডেকে পাঠিয়েছি কেন জানিস? তুই এত রাতারাতির মধ্যে বড়লোক কিভাবে হলি আমাকে সব উত্তর দে।
তোমাদেরকে বলেছিলাম এই আয়না রাজ কাউকে বলবে না, তোমরা বলে দিয়েছো। তোমরা আগে যেরকম ছিলে সেরকমই হয়ে গেলে।
তানিয়া, অনেক বেলা হয়ে গেল, খাবারটা পুড়ে দাও, আমাকে আবার ভাটায় যেতে হবে।
খাবার তো পুড়ে দেবো, কালকেকার তরকারি আর আজকেকার রুটি আছে, ওই নিয়ে যাও, দিয়ে খেয়ে নেবে।
আমরা তো গরিব মানুষ, বাসি তরকারি খাবো না তো টাটকা তরকারি কোথায় পাবো?
ব্যাপারটা তা নয়, আজ সবজি তরকারি কিছুই নেই, হাট থেকে নিয়ে আসবে তবে রান্নাপাতি হবে।
ঠিক আছে ঠিক আছে, আজ হাট থেকে সবজি বাজার আনবো। আরে যা, তোমার সাথে বইতে বইতে তো মেলা বেলা হয়ে গেল, তাড়াতাড়ি খাবারটা দাও।
ঠিক আছে যাও। আর শোনো না, আমার শাড়িটা না ছিঁড়ে গেছে, আজ হাট থেকে আমার জন্য একটা শাড়ি কিনে এনো না।
ঠিক আছে, তুমি কিছু চিন্তা করো না, আজ হপ্তার টাকাটা পেলে তোমার জন্য একটা শাড়ি কিনে আনবো।
আর শোনো, শাড়ি আনতে বলেছি বলে বেশি টাকা দামে শাড়ি এনো না, মোটামুটি দামের শাড়ি আনলেই হবে।
তুমি কিছু চিন্তা করো না, আমার যেটা ভালো লাগবে ঠিক আমি আনবো।
ঠিক আছে, সাবধানে যেও আর ঠিক সময় খাবারটা খেয়ে নিও।
ঠিক আছে ঠিক আছে, আমি ঠিক সময় খেয়ে নেব, তোমাকে অত চিন্তা করতে হবে না, আমি এখন আসছি।
ইডিয়েট, দেখে শুনে কাজ করতে পারিস না, দিলি তো ইটটা ভেঙে।
বাবু, আমি ইচ্ছা করে ভাঙিনি, হাত ফসকে পড়ে গেছে।
নাটক করার জায়গা পাইস না, ইচ্ছা করে ভেঙে দিয়ে এখন বলছিস ভেঙে গিয়েছে।
বাবু আপনি বিশ্বাস করেন, আমি ইচ্ছা করে ভাঙিনি, হাত ফসকে পড়ে গেছে।
ছোট লোকের বাচ্চা, এমনিতে লেট করে আসিস, আবার বেশি বেশি কথা বলছিস।
কি করব বাবু, অনেক দূর বাড়ি, হেঁটে হেঁটে আসতে হয়, সেই জন্য একটু লেট হয়ে যায়।
তোকে আর আমার ভাড়ায় কাজ করতে হবে না, আমার চোখের সামনে থেকে বেরিয়ে যা।
বাবু আপনার হাতে পায়ে ধরে বলছি, এইভাবে আমাকে তাড়িয়ে দিবেন না, না হলে আমরা না খেতে পেয়ে মারা যাব।
তুই মারা যাবি না বাঁচবি আমার দেখে লাভ নেই, আমার চোখের সামনে থেকে বেরিয়ে যা।
বাবু, আমাকে বিনা অন্যায়ে আপনার কাছ থেকে আমাকে তাড়িয়ে দিলেন, কিন্তু দেখবেন এর ফল একদিন আপনি ভোগ করবেন।
ঠিক আছে, তুই আমার চোখের সামনে থেকে বেরিয়ে যা, তোকে যেন আর এই এলাকায় না দেখি।
ঠিক আছে বাবু, তাই যাচ্ছি, তবে আমার হপ্তার টাকাটা দিয়ে দিবেন।
কি হপ্তা টাকা নিবি? একই তো আমার লস করে দিয়েছিস, দূর হয়ে যা আমার সামনে থেকে।
দুখু, এই দুখু, বেরাই শালা, সুদের উপর টাকা নিয়ে এখন আরাম করে ঘুমাচ্ছিস।
আপনারা কারা? আমাদের বাড়িতে এসে এত গালাগালি করছেন কেন? আর চিৎকারই বা করছেন কেন?
কে আমরা? তোকে অত চিনে লাভ নেই, তোর স্বামী কুটাচ্ছে বল।
ও তো নেই, ও কাজে গিয়েছে, আসতে একটু দেরি হবে।
তোর স্বামীকে বলবি সন্ধ্যার মধ্যে যেন টাকা দিয়ে আসে।
কিসের টাকা? আমি তো কিছু বুঝতে পারছি না, ও তো আমাকে কিছু বলেনি।
কিসের টাকা মানে? তোর স্বামী দু বছর আগে বাড়িটা বন্ধক দিয়েছিল এক লাখ টাকা দিয়ে, সুদে আসলে এখন বাড়িটা বিক্রি হয়ে গেছে।
সে তো আমি জানি না ও কবে কি বন্দুক দিয়েছে, ও আসুক দিয়ে আমি বলছি।
জানিস না মানে? এই ঘরে যত জিনিসপত্র আছে সব বাইরে ছুঁড়ে ফেলে দে, দিয়ে তালা মেরে চ।
আপনারা এইসব করবেন না, ও আসুক আমি ওকে বলছি।
ঠিক আছে, আজ সন্ধ্যার মধ্যে যেন টাকাটা দিয়ে আসে, না হলে বাড়ি দখল করব।
ঠিক আছে, আসলে বলবো।
ঠিক আছে, আমরা চলে যাচ্ছি, সন্ধ্যার মধ্যে যাতে টাকা না দিয়ে আসে তাহলে খবর আছে।
হে আল্লাহ, এবার আমি কি করব? কাজ থেকে আমাকে তাড়িয়ে দিল, বাড়িতে বাজার ঘাট কিছু নাই, কোথায় যাব?
আরে কে যেন কাঁদছে মনে হচ্ছে। ওই তো ওই লোকটা কাঁদছে, যাই গিয়ে দেখি ওর কি হয়েছে। আপনার কি হয়েছে? মনে হচ্ছে আপনি খুব দুঃখ কষ্ট আছেন।
হ্যাঁ মামনি, কিন্তু তুমি কে? তোমাকে তো আমি চিনতে পারলাম না।
আমাকে তুমি চিনতে পারবে না, আমি হচ্ছি পরিদেশের পরি রানী।
ও মা, তাই? আমি শুনেছি পরীরা বলে খুব দয়ালু হয়।
আপনি ঠিক বলেছেন, আপনাদের দুনিয়া আলাদা আর আমাদের দুনিয়া আলাদা, আমরা মানুষের মতো চলতে পারি না।
সে তো আমি বুঝলাম, কিন্তু তোমার মতো যদি আমার একটা মেয়ে থাকতো না, তাহলে আমার দুঃখ কষ্টটা বুঝতো।
আরে আপনার মেয়ে নাই তো কি হয়েছে, আজ থেকে আমি আপনার মেয়ে।
সে নাই তো বুঝলাম, কিন্তু তুমি যদি আমার মেয়ে হও তাহলে তো আমার বাড়িতে তোমাকে থাকতে হবে।
আমরা কোনোদিন কারো বাড়িতে থাকতে পারি না, আমরা অন্য দেশে বাস করি, যে দেশে মানুষ নেই, আমরা পরীরাই থাকি।
ঠিক আছে মা, তাহলে তোমাকে আমি কোথায় পাবো?
ঠিক আছে, তোমার হাতটা পাতো।
এই নাও, তোমাকে আমি একটা মায়াবী আয়না দিলাম, যখন তুমি আমাকে ডাকবে তখন আমাকে পাবে।
হ্যাঁ সত্যি? তাহলে তো খুব ভালোই হবে।
আর এই আয়না তুমি যা চাইবে তাই দেবে, আর এই আয়নাকে তুমি যা বলবে তাই শুনবে।
মা, তুমি যদি আজ না আসতে তাহলে এই অসহায় গরিবটার যে কি যে হতো না।
আরেকটা কথা, তোমাকে যে এই মায়াবী আয়নাটা দিলাম এটা যেন কেউ না জানতে পারে, না হলে তোমার বড় ক্ষতি হয়ে যেতে পারে।
না না মা, কেউ জানতে পারবে না, তুমি নিশ্চিন্ত থাকো।
তাহলে আমি এখন আসছি, তুমি এখন বাড়ি যাও।
ঠিক আছে মা, তাই যাও। কি গো তানিয়া, তুমি মন খারাপ করে বসে আছো কেন?
মন খারাপ হবে না, দুটো গুন্ডা এসেছিল, দিয়ে আমাকে হুমকি দিয়ে গেল সন্ধ্যার মধ্যে দু লাখ টাকা যদি না দিই তাহলে আমাদেরকে ঘর থেকে বের করে দিবে।
গুন্ডা মানে কোন গুন্ডা?
গুন্ডাটার নাম হচ্ছে রাজীব।
গুন্ডা তো আসবেই, আজ এক বছর আগে দেড় লাখ টাকা দিয়ে বাড়িটা বন্দুক দিয়েছিলাম।
তাহলে আমাদের কি হবে?
কি আবার হবে, বিপদ হলে চারিদিক থেকেই আসে। জানো, আজকে আমার ভাটা মালিক ওর ভাটা থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে।
আ কি বলছো গো? তাহলে আমাদের সংসার কিভাবে চলবে? আর আমাদের বাড়িটা বা কিভাবে ছাড়াবো?
এই দাঁড়াও দাঁড়াও, আমি একটা উপায় পেয়ে গেছি।
দা কি উপায় শুনি?
আজকে একটা পরি রানীকে আমি মেয়ে পাতিয়েছি, সে আমাকে একটা মায়াবী আয়না দিয়েছে, বলেছে এই আয়নাতে আমি যা চাইবো তাই পাবো।
তাহলে তো আমাদের দুঃখ কষ্ট কিছুই থাকবে না, আমরা তো বড়লোক হয়ে যাব।
আস্তে আস্তে বলো, কেউ শুনতে পেলে আবার অসুবিধা হয়ে যাবে। চলো ঘরে গিয়ে আয়নাটা লুকিয়ে থুই।
এই শোনো না, আমাদের পরিরানীকে একটা বাড়ি চাও না?
হ্যাঁ, কথাটা তুমি মন্দ বলনি, আসো বসি। পরিরানী, ও পরিরানী,
হ্যাঁ কি হয়েছে, ডাকলে কেন?
বলছি আমাদেরকে একটা সুন্দর দেখে বাড়ি দাও না।
বাড়ি নিবে তো? ঠিক আছে, এই নাও।
আরে কি সুন্দর বাড়ি!
তাই তো গো, কি সুন্দর বাড়ি।
তোমাদের বাড়ি পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি খুব পছন্দ হয়েছে।
তাহলে আমি এখন আসছি।
ঠিক আছে, তাই যাও। তানিয়া, আয়নাটাকে ঘরে ভালো করে রেখে দাও গা।
ঠিক আছে, রেখে আসছি।
মোড়ল মশাই, মোড়ল মশাই।
কি ব্যাপার রুবেল, কিছু বলবে নাকি?
বলতে গেলে মোড়ল মশাই, দুখুরা দু মাস আগে খুবই গরিব ছিল, কিন্তু এখন বড় লোক হয়ে গেছে। এখন আপনার সয় সম্পত্তি সব কিনে নিতে পারবে।
আ দুখুর এত বড় সাহস, আমার সব সম্পত্তি কিনে নিতে পারে। দুখুকে আমি আজকেই ডাক করাচ্ছি।
মোড়ল মশাই, আপনাকে যে এই কথাটা বললাম দুখু জানে জানতে না পারে।
ঠিক আছে, তুমি চিন্তা করো না, তুমি এখন আসতে পারো।
কি হয়েছে মোড়ল মশাই, আমাদেরকে এভাবে ডেকে পাঠালেন কেন?
ডেকে পাঠিয়েছি কেন জানিস? তুই এত রাতারাতির মধ্যে বড় লোক কিভাবে হলি আমাকে সব উত্তর দে।
এটা কোনো কথা হলো মোড়ল মশাই? আমাকে ওপরওয়ালা দিয়েছে তাই আমি বড়লোক হয়েছি।
না না, বড় লোক হবো বললে তো হবে না। এই গ্রামে আমি বড় লোক আছি, আমি বড় লোক থাকবো, তুই গরিব গরিবই থাকবি।
না না, আপনি এভাবে কথা বলতে পারেন না। যে কোনো মানুষই বড়লোক হতে পারে, সেটা আপনি বলার কে?
কি আমার মুখের ওপর কথা বলা? তবে রে
আপনি ওকে ছেড়ে দেন। আমার স্বামী কি অপরাধ করেছে যে আপনি ওকে ধরে মারছেন?
মারবো না মানে? মারতে মারতে তোর পিঠে ছাল তুলে দেবো যতক্ষণ আমার প্রশ্নের উত্তর দেবে।
ওগো তুমি সব বলে দাও, আমাদের যা হবে হবে, আমরা যেভাবে চলছিলাম সেভাবেই চলবো।
মারে, আমাকে ক্ষমা করে দে, এছাড়া আমার কোনো উপায় নেই। মোড়ল মশাই বলছি।
হ্যাঁ সত্যি? তাহলে তো খুব ভালোই হবে। মা, তুমি যদি আজ না আসতে তাহলে এই অসহায় গরিবটাকে কি যে হতো না। না না মা, কেউ জানতে পারবে না। তুমি।
আ কি বলছিস রে দুখু, তাহলে তো বড় অন্যায় হয়ে গেল রে। আগে জানলে তোকে এভাবে আর আমি জিজ্ঞাসা করতাম না, তুই আমাকে ক্ষমা করে দে।
মোড়ল সাহেব, আপনি কেন ক্ষমা চাইছেন? আমাদের কপালে এটাই ছিল তাই হলো।
ঠিক আছে দুখু, তুই তাহলে এখন বাড়ি যা।
ওগো, পরিরানী আমাদের কথা আর শুনবে তো?
কি জানি গো, আমি তো কিছু বুঝতে পারছি না। চলো বাড়ি গিয়ে আয়নাটা দেখি, দেখে পরিরানী আসছে কি দেখবো।
ঠিক আছে, তাই চলো।
তুমি ঘর থেকে আয়নাটা নিয়ে আসো।
এই নাও।
পরিরানী, ও পরিরানী, কি গো পরিরানী যে আর আসছে না? পরিরানী, ও পরিরানী,
কি গো পরিরানী সাড়া দিচ্ছে না যে?
মনে হয় আর কোনোদিন পরিরানী সাড়া দিবে না।
তাহলে এখন কি হবে? আরে আবার সেই বাড়িতে চলে আসলাম।
তাই তো গো দেখছি। পরিরানী, ও পরিরানী,
তোমাদেরকে বলেছিলাম এই আয়নার রাজ কাউকে বলবে না, তোমরা বলে দিয়েছো। তোমরা আগে যেরকম ছিলে সেরকমই হয়ে গেলে।
পরিরানী, ও পরিরানী, যা পরিরানী চলে গেল।
গরিব হয়ে থাকাই ভালো, বড়লোক হলে গরিবের যে স্বাদ আর পাওয়া যায় না।
হ্যাঁ তুমি ঠিকই বলেছ, চলো আমরা আবার নতুন করে সংসার পাতি।
ঠিক আছে তাই চলো।